আমাদের এত সুন্দর একটা কালেকশন আসছে, এই যে দেখেন, এটা কি পরিমাণ শাইন দিবে যদি আপনি ভালো একটা লাইটের মধ্যে ধরেন। আমরা বললাম, বারবারই বলতেছি আমরা কানিশালগুলো ভালো লাইটের মধ্যে ধরি না, কারণ ভালো লাইটের মধ্যে ধরলে এগুলো এত সুন্দর গ্লেজ দেয়, এরপর আপনারা যখন রিসিভ করবেন তখন যদি ওইখানে লাইট না থাকে আপনাদের মন খারাপ হয়ে যাবে। এইগুলা পার্টি কানিশাল, খুবই এক্সক্লুসিভ, দেখেন খুব শাইনিং সুতা ইউজ করা হয়েছে। এইটার প্রাইস হচ্ছে, এটা মিডিয়াম সাইজ তিরিশ আশি, লম্বা আশি, পাশে তিরিশ। এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এটা আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়। এগুলো আমাদের কাছে খুব বেশি কালেকশন নাই, এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলোর মধ্যে। আর আপনারা যারা একদম বড় শাল চান, যে চল্লিশ আশির উপরে, নর্মালি আমাদের বড় শালটা হচ্ছে চল্লিশ আশি, চল্লিশ আশির উপরে একশো একশো পঞ্চাশ যারা চান, আমাদের কাছে কিন্তু একশো পঞ্চাশের কিছু কানিশাল আছে এক্সক্লুসিভ, যে অনেক বড়, কাউকে গিফট করার জন্য, যে যার হাইট ভালো, একটু স্বাস্থ্য ভালো, তারা মানে আশি চল্লিশ সাইজ তো স্ট্যান্ডার্ড বড়, এটা তার চাইতেও বড়, এক্সেপশনাল। যদি মনে করেন ওইগুলো নেবেন, এই এই কানিশালগুলো আমাদের পেজে পেয়ে যাবেন, খুবই এক্সেপশনাল। এইগুলা কাশ্মীর গিয়ে আপনার খুঁজে খুঁজে বের করতে হবে। যাই হোক, আর এটা হচ্ছে আমাদের দুই হাজার পাঁচশো টাকা রেঞ্জের কানিশাল। আমাদের কাছ থেকে আপনারা কানিশাল পেয়ে যাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা থেকে, তাও আবার অরিজিনাল কাশ্মীরি কানিশাল। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কাশ্মীরি শাল ভারী হয় না, কাশ্মীরি কানিশালগুলো হালকা হয়। আবার বাসায় নিয়ে ভাববেন না যে অনেক বেশি ভারী, এগুলোতে প্রচুর রুম থাকে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, কাজগুলো জাস্ট দেখেন। আর এইটা পার্টির মধ্যে যদি আপনি পরেন কি পরিমাণ শাইন দিবে। এই শালগুলা গত দুই তিন চার পাঁচ বছরে যারা নিয়েছেন ছয় সাত হাজার টাকার মানে নিচে মিডিয়াম সাইজটা নেন নাই। আর এগুলো বড় সাইজটা পনেরো বিশ হাজার টাকায় এখনও সেল হয়, জাস্ট কারণ এইগুলা সোর্সিংটা খুব ইম্পর্টেন্ট। তো সবসময় সোর্সিং পাওয়া যায় না, ইনভেস্টমেন্ট থাকে বড়, সব কিছু মিলে এগুলার প্রাইসিং অনেক বেড়ে যায়। আমরা চেষ্টা করতেছি বড় কোয়ান্টিটি এনে যাতে আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি। আর এগুলো আমাদের লেটেস্ট কালেকশন, পুরনো মানে পুরনো শিপমেন্টের হলে আরও কম প্রাইসে দেওয়া যেত যদি গত বছরের শিপমেন্ট হইতো। এটা একদম নতুন আসা শিপমেন্ট, নতুন আসা শিপমেন্টে দেখা যায় নতুন কস্টের উপর ডিপেন্ড করে। আমরা চেষ্টা করতেছি, বিভিন্ন কারণে তো প্রাইস বাড়ে, আমরা চেষ্টা করতেছি যারা আগে ইউজ করেছেন তারা জানেন যে এই শালগুলো যারা নিয়েছেন অলরেডি ইউজ করতেছেন তারা জানেন কেমন দামে নিয়েছেন। সো এটা হচ্ছে ইয়েলো টোনের মধ্যে, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো দেখা দিচ্ছি, এটার মধ্যে আমাদের আরও আরেকটা ডিজাইন আসবে সামনে। এই হচ্ছে ব্লু, এগুলো আমাদের কম কোয়ান্টিটি, বারবারই বলে দিচ্ছি কোয়ান্টিটি কম। আর এটা হচ্ছে, ও এটা দেখাইছে মনে হয় অলরেডি। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, কাশ্মীরি কানিশাল, medium size, full cash on delivery সারা বাংলাদেশে। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করে রাখবেন। যদি অ্যাভেলেবেল থাকে আমরা কনফার্ম করে একটা কনফার্ম রিসিপ্ট দিয়ে দিব। রিসিপ্ট পেলেই বুঝবেন আপনারটা কনফার্ম হয়েছে। রিসিপ্ট না পেলে হয়তো কনফার্ম হয় নাই, নয়তো আপনার মেসেজটা দেখে নিন, নয়তো বা প্রোডাক্ট নাই। প্রোডাক্ট না থাকলে নর্মালি বলে দেওয়া হয়, তারপরেও অনেক মেসেজের ভিডিও আমরা নাও পেতে পারি, সেজন্য বলে দেওয়া। এই হচ্ছে শালগুলা, ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট বুঝে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর পছন্দ হচ্ছে না, হালকা কেন, পাতলা কেন, এই সমস্ত মানে কমপ্লেন দেবেন না। কাশ্মীরি শাল হালকা হয়, পাতলা হয়, পাতলার মধ্যে ওম হয়, এটাই হচ্ছে এটার স্পেশালিটি। ব্যাক সাইডটা দেখেন, পিছনে সুতো সুতা উঠানো থাকে, এটাই হচ্ছে এটার স্পেশালিটি। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কানিশাল আছে, যেটা বললাম এটা হচ্ছে তিরিশ আশি সাইজ, আমাদের কাছে চল্লিশ আশি স্ট্যান্ডার্ড বড় যেটা সেটাও আছে, একশো প্লাস একশো একশো সাত প্লাস ফিফটি এই সাইজেরও কানিশাল আছে। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা প্রোডাক্ট।